নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। কয়েকটা প্রশ্ন নিয়ে আজকে আমি এলাম, বিশেষ করে মুসলিম সমাজের কাছে এই প্রশ্ন। ধর্মনিরপেক্ষতা, সাম্প্রদায়িক সম্প্রীতি, এই সমস্ত রক্ষার দায় কি সব কেবল হিন্দুদের? এদেশের সোকল্ড তথাকথিত যারা সেকুলার রয়েছে, বাম, কংগ্রেস, তৃণমূল, তারা বলে সংখ্যাগরিষ্ঠ যারা তাদের বেশি দায়িত্বশীল হতে হবে, সংখ্যাগরিষ্ঠদেরই বেশি সহনশীল হতে হবে। এই কথাটা আপনি বাংলাদেশে বলতে পারবেন? বাংলাদেশে তো হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ নয়, বাংলাদেশে তো হিন্দুরা মাইনরিটি। তাহলে এই কথাটাই বাংলাদেশের মুসলমানদের আপনি কেন শেখাতে পারেন না? ভারত পশ্চিম বাংলায় আপনি যেখানে হিন্দু মেজরিটি একটা স্টেট, সেখানে একটা ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, সেখানে একটা অঞ্চলে হিন্দুরা মাইনরিটি হয়ে গেলে কি অবস্থা হয় আপনি দেখুন। ফারাক্কাতে একটা গ্রামে মন্দিরে পুজোর যেখানে প্যান্ডেল, প্যান্ডেলের গায়ে আজানের সময় আজানের নাম সব লিখে লাগিয়ে দেওয়া হয়েছে। বলছে এটা নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি। এই সাম্প্রদায়িক সম্প্রীতি আপনি যেখানে হিন্দুরা সংখ্যালঘু সেখানে এটা করলেন, এটা তো সাম্প্রদায়িক সম্প্রীতির নামে তার উপর চাপিয়ে দিলেন, কারণ সে ভয়ে কোনো কথা বলবে না, কারণ পুলিশ, প্রশাসন, তৃণমূল কংগ্রেস সবই এখন একদিকে রয়েছে, ফলে ও কোনো কথা বলবে না। এটা সাম্প্রদায়িক সম্প্রীতির নামে আপনি ওই ঘাড়ে চাপিয়ে দিলেন। আচ্ছা, আপনি এই কাজটাই আপনাদের যখন কোনো ধর্মীয় অনুষ্ঠান হবে তখন হিন্দুদের কোনো একটা এরকম প্ল্যাকার্ড ছবি আপনারা লাগিয়ে একটু দেখাবেন আমাদেরকে, তাহলে বুঝবো সাম্প্রদায়িক সম্প্রীতি আছে। কারণ সাম্প্রদায়িক সম্প্রীতিটা তো উভয় পক্ষ থেকে হতে হবে, শুধু একতরফা তো হয় না। যখন এই কথাগুলো বলবেন তখনই এই সোকল্ড তথাকথিত এই যে এই যে তোষণবাদী রাজনৈতিক দলগুলো রয়েছে, যাদের তোষণই হচ্ছে রাজনৈতিক ভিত্তি, তারা সঙ্গে সঙ্গে বলবে এরা ঘৃণা ছড়াচ্ছে। এই ঘৃণা ছড়ানোর কথা যখন ওঠে তখন এই মুসলিমদেরকে আমি একটাই প্রশ্ন করি, আপনাদের এই যে সমস্ত ধর্মগুরুরা রয়েছে যেগুলো আমরা দেখি ইউটিউবে, তারা যেভাবে ঘৃণা ছড়ায় অন্যান্য ধর্মের বিরুদ্ধে, বিশেষ করে হিন্দু ধর্মের বিরুদ্ধে, কাফের, অন্য ধর্ম হলেই তাকে কাফের, গনিমতের মাল, কাফেরদেরকে হত্যা করা জায়েজ, কাফেরদের বাড়ি জমি দখল করা জায়েজ, এমনকি তাদের বাড়িটার নারীর ওপর অধিকার করা এটাও জায়েজ। এই যে আপনাদের সম্পর্কে এই যে একটা ধারণা আছে, শুধু ধারণা নয়, আপনাদের এই যে একটা আধিপত্য দখল করে নেওয়া, পৃথিবীতে যে কোনো মুসলিম দেশে আপনি গিয়ে দেখুন অন্য কোনো ধর্মের কোনো অস্তিত্বই নেই, অথচ পৃথিবীর অন্যান্য যে কোনো ধর্মের দেশে গিয়ে দেখুন অন্য ধর্মের লোক সেখানে তারা নিশ্চিন্তে নিশ্চিন্তে অন্য ধর্ম পালন করতে পারে। আপনি ইউরোপের দেশগুলো দেখুন, আপনি ভারতবর্ষে দেখুন, সেসব জায়গায় গিয়ে দেখুন অন্য ধর্মের প্রাধান্য, কিন্তু মুসলিম ধর্মের লোকরা সেখানে নিশ্চিন্তে তাদের ধর্ম পালন করতে পারছে। কিন্তু মুসলিম ডমিনেটেড কোনো দেশে আপনি অন্য ধর্মের কোনো অস্তিত্ব তারা থাকতে দেয় না। এটা কেন?
মুসলিম ধর্মের লোকেদের কাছেই এই প্রশ্ন, আপনি যদি অন্য ধর্ম সম্পর্কে ঘৃণা করেন, অন্য ধর্ম সম্পর্কে ঘৃণা ছড়ান, তাহলে অন্য ধর্মের লোক আপনাকে ভালোবাসবে, এই বাসনাটা আপনাদের কি করে হয়? এটা কৌশল আপনাদের একটা। যখনই আপনাদের এই মুখোশটা কেউ খুলে দেয় তখনই আপনারা বলতে শুরু করেন আপনাদের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছি। এটা না করে এই কৌশলটা এখন উন্মোচিত হয়ে গেছে। এখন বাম কাম সাম রাম আপনাদের কেউ আর বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না আপনাদেরকে। এটা মাথায় রাখবেন। এটার জন্য নিজেদেরকেই আপনাদের সংশোধিত হতে হবে। আচ্ছা আপনি বলুন তো, পৃথিবীর প্রত্যেকটা, বিশ্বের প্রত্যেকটা দেশের কাছে আপনাদের ধর্মকে নিয়ে কেন সমস্যা তৈরি হয়েছে? আপনাদের ধর্মের সম্পর্কে প্রত্যেকটা ধর্মের মানুষের কোনো সমস্যা কেন তৈরি হয়? আপনারা কোনো দেশে গেলেই সে দেশে আপনাদের ধর্মের লোকেদেরকে নিয়ে সমস্যা তৈরি হচ্ছে, অন্য কোনো ধর্মের লোককে নিয়ে তো হচ্ছে না। কেন হয়? আপনারা যেখানেই যান সেখানটাকে দখলদারির মানসিকতা, এই যে দখল করে নেব, কমিয়ে দেবো, সংখ্যাটা না কমা অবধি আমি ডেমোক্রেসি, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এই গালগপ্প ছাড়বো, যেই একবার সমানে সমানে হয়ে যাব তারপর আমি সমস্ত কিছু ধ্বংস করে দেবো, কোনো কিছু মানবো না, কোনো কিছু অস্তিত্ব আর আমি স্বীকার করব না। এই যে একাত্মবাদ, বহুত্ববাদকে অস্বীকার করা, এটা কিন্তু সম্ভব কেউ আপনাদেরকে মেনে নেবে না। আজকের বিশ্বের কাছে এটা আপনাদের এই কৌশলটা উন্মোচিত হয়ে গেছে। তাই আমি বলবো যে আপনাদের বহু মানুষ এর বিরুদ্ধে আছে, সবাই এর পক্ষে আছে তা নয়। বহু মানুষ, আমি বাংলাদেশের বহু মানুষকে চিনি, পাকিস্তানের বহু মানুষকে চিনি, পৃথিবীর অন্যান্য দেশেরও কেউ অনেক মুসলমান আছে যারা প্রগতিশীল, যারা এর বিরুদ্ধে। কিন্তু সামগ্রিকভাবে মুসলিম সমাজকে এটা ভাবতে হবে, তাদের ধর্মগুরুদের এটা ভাবতে হবে। আপনি যদি অন্য ধর্ম সম্পর্কে ঘৃণা ছড়ান, কাফের বলে একটা শব্দ ব্যবহার করেন আপনারা প্রায়শই, এই শব্দটা ব্যবহার করা ছাড়তে হবে। কাফের বলে অন্য ধর্মের মানুষকে ঘৃণা করতে শেখান আপনার ধর্মের লোকেদের, তাদেরকে ঘৃণা করতে শেখান আপনারা। আমরা মুর্শিদাবাদ দেখেছি, আমরা মালদা দেখেছি, আমরা কলকাতার গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, রবীন্দ্রনগর দেখেছি। এইটা যদি আপনারা বন্ধ না করেন তাহলে আপনি প্রত্যেকটা ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া থাকে, এটা বুঝবেন। আপনাদের কেউ কেউ ভালো চোখে দেখবে না। যতই বাম, কংগ্রেস, তৃণমূল আপনাদেরকে শেল্টার দেওয়ার চেষ্টা করুক, আপনাদের এই গোটা ঘটনাটাকে আড়াল করার চেষ্টা করুক, ধর্মনিরপেক্ষতার নামে আপনাদেরকে বাঁচানোর চেষ্টা করুক, আপনাদের অপরাধগুলোকে ঢাকার চেষ্টা করুক, সব ধর্ম সমান বলে এটাকে চালানোর চেষ্টা করুক, যতই এই মুর্শিদাবাদের ফারাক্কাতে আপনাদের প্যান্ডেল, হিন্দুদের প্যান্ডেলে আপনার ধর্মের ফেস্টুন লাগিয়ে দিচ্ছেন, আপনাদের প্যান্ডেলে হিন্দুদের কোনো ফেস্টুন লাগাতে দেবেন কোনোদিন? কোনোদিন দেবেন? কোনোদিন দেবেন না। তাহলে ধর্মনিরপেক্ষতাটা কি শুধু একতরফা? সাম্প্রদায়িক সম্প্রীতিটা কি শুধু একতরফা? একতরফা হবে। পুলিশ আছে, সরকার আছে, তাই এখন এই গায়ের জোয়ারি করে কিছু লোককে ভয় দেখিয়ে এই কাজটা করতে পারছেন। কিন্তু এটা মাথায় রাখবেন, সামগ্রিকভাবে সনাতন ধর্মের মানুষের কাছে আপনাদের সম্পর্কে কিন্তু উল্টো বার্তা যাচ্ছে।
আপনাদের সম্পর্কে ভুল বার্তা যাচ্ছে, যে বা যারা এটা করুক গোটা সম্প্রদায়কে কিন্তু আপনাদেরকে বিপদে ফেলছে। আপনারা এটা হিন্দুদের ওপর দোষ চাপিয়ে, যারা এটাকে এক্সপোজ করছে তাদেরকে দোষ চাপিয়ে তাদের ওপর আক্রমণ করে আপনারা ভাবছেন ঢাকা দেবেন না, এটা আগ্নেয়গিরির অগ্নুৎপাত যখন ঘটবে তখন কিন্তু সব শিলায় চাপা পড়ে যাবেন, এটা মাথায় রাখবেন। সুতরাং সাধু সাবধান, এখন থেকে নিজেদের সংস্কার করুন, নিজেদের মধ্যে নিজেদেরকেই প্রশ্ন করুন, আত্মসমীক্ষণ করুন। আত্মসমীক্ষার দরকার আপনার সমাজের। আত্মসমীক্ষা করে জানার চেষ্টা করুন কেন গোটা বিশ্বে আপনাদের প্রতি ঘৃণা তৈরি হচ্ছে মানুষের, এটা আপনাদের জানা উচিত। আমাদের নজর থাকবে এদিকে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার। সারা রাজ্যের সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের একটা প্রয়াস, সেই প্রয়াস হচ্ছে পিভিসি কার্ডে গীতা। আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে এসেছি। এখানে একটি স্ক্যানার আছে, স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন। পিভিসি কার্ডে উপনিষদ, আপনারা এখানে স্ক্যানার আছে, স্ক্যান করলে উপনিষদ শুনতে পাবেন, দেখতে পাবেন। আপনারা সকলে নিজেদের কাছে এটা রাখুন, অন্যদেরকে উপহার দিন। এর মূল্য একশো কুড়ি টাকা করে, এক একটি গীতা এক একটি উপনিষদ একশো কুড়ি টাকা করে। যারা এটা সংগ্রহ করতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার এগুলো দিয়ে দিন। দিলে আপনি এই একশো কুড়ি টাকা দিয়ে আপনি এটা বুকিং করতে পারেন। যদি অফিস থেকে সংগ্রহ করেন একশো কুড়ি টাকা, আর যদি আপনি বাড়িতে বসে নিতে চান একশো কুড়ি টাকার সঙ্গে কুরিয়ার চার্জ যুক্ত হবে। আপনারা এটা গোটা রাজ্য জুড়ে আমরা সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এই কাজটা আমরা করছি। এর এটাতে আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে সত্য যোগাযোগ করুন। আর গীতা উপনিষদকে কেন্দ্র করে আগামী দোসরা নভেম্বর রবিবার ন্যাশনাল লাইব্রেরিতে আমরা একটি সনাতনী উৎসব করছি। যারা সেই সনাতনী উৎসবে আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে কার্ড সংগ্রহ করে নিন।